বহু প্রতীক্ষিত উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগামীকাল অর্থাৎ 8ই মে 2024। 2024 পরীক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা একটু কিন্তু টেনশন ফিল করছো, কারণ আগামীকাল তোমাদের রেজাল্ট আউট। কিন্তু আমি বলবো টেনশনের কোনো কারণ নেই, কারণ পাশের হার কিন্তু সামান্য হলেও বাড়বে এই আশা রাখছি। হিউজ ভালো রেজাল্ট হবে। এখানে কিন্তু মাথায় রাখতে হবে ভালো মন্দ যাহা কিছু সত্যের লহ সহজে। তবে আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য রেজাল্ট কিভাবে চেক করবে, অল্প সময়ের মধ্যে কি সুন্দর করে রেজাল্টটা জানা যাবে। তোমাদের কিন্তু উচ্চশিক্ষা সংসদের সভাপতি বেলা একটার সময়, সকালে নয় কিন্তু বেলা একটার সময় তোমাদের রেজাল্ট পাবলিসিটি করবেন, কিন্তু তার 2 ঘন্টা পরের থেকে অর্থাৎ বিকাল 3টে থেকে কিন্তু তুমি ওয়েবসাইটে চেক করতে পারবে তোমার মোবাইল থেকে। কিভাবে করবে যাবতীয় তথ্য দেব। তার আগে বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। এরপর এইচএস এর পর অর্থাৎ পাশ করার পর তোমার ফিউচার প্ল্যান কি হবে তা নিয়েও কিন্তু বিভিন্ন ভিডিও পাবলিসিটি হবে এই চ্যানেলের মাধ্যমে। কাজেই তোমার জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে Biplab sir. কাজেই তুমি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। ভালো লাগলে অবশ্যই তো লাইক প্রদান করবে। চলো সমস্ত তথ্য দেই। কাল অর্থাৎ 8ই মে বেলা একটার সময় উচ্চশিক্ষা সংসদের সভাপতি তোমাদের রেজাল্ট পাবলিসিটি করবেন। তার 2 ঘন্টা পরের থেকে অর্থাৎ বিকাল 3টে থেকে তুমি ওয়েবসাইটে চেক করে নিতে পারবে যে তোমার কেমন মার্কস আসলো। কিন্তু রেজাল্ট হাতে পেতে কিন্তু একটু দেরি হবে, কাজেই কালকে কিন্তু তুমি হাতে মার্কশিট পাচ্ছ না। স্কুল থেকে রেজাল্ট সংগ্রহ করতে হবে কিন্তু আগামী 10 তারিখ। কাজেই কালকে তোমার অনলাইন তথা মোবাইল থেকে ল্যাপটপ থেকে আগে রেজাল্টটা দেখে নিতে হবে যে তোমার রেজাল্ট কেমন আসলো, টেনশন ফ্রি হতে হবে। তার জন্য অবশ্যই তোমাকে আমি 3টে ওয়েবসাইট বলছি, এই ওয়েবসাইট 3টে কিন্তু ভীষণ কার্যকরী হবে কালকে। এছাড়াও আরো কিছু বলবো, আগে স্ক্রিনে দেখো, সঙ্গে আমার কথা শোনো। প্রথম যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হচ্ছে www.wbchse.wb.gov.in। এই ওয়েবসাইট থেকে কিন্তু তুমি সুন্দর করে তোমার রেজাল্ট দেখে নিতেই পারো। এরপরে আমি আরেকটা ওয়েবসাইট বলবো, এটাও কিন্তু খুব কার্যকরী হবে, www.wbresults.nic.in।
এটাও কিন্তু খুব ভালো একটা ওয়েবসাইট, যেখানে তুমি কিন্তু স্বাভাবিকভাবে তোমার রেজাল্ট দেখে নিতে পারো। তবে মাথায় রাখবে, কোনো একটা ওয়েবসাইটে ঢোকার পর তোমার রেজাল্ট যদি তুমি দেখতে না পাও কোনো কারণবশত, তুমি কিন্তু ভেঙে পড়বে না। একসঙ্গে এত স্টুডেন্ট দেখবে, তার জন্য কিন্তু কখনো কখনো একটু কিন্তু সমস্যা হতে পারে, সেটা কিন্তু মেনে নিতে হবে। তুমি ফার্দার আবার চেক করবে। লাস্ট আর একটা ওয়েবসাইটের কথা বলছি, এই তিনটে ওয়েবসাইট সবার আগে কাজে লাগাবে, তারপরে যদি না হয় তাহলে বলবো। তো লাস্ট যে ওয়েবসাইটটা বলছি www.results.shiksha, এই তিনটি ওয়েবসাইটে কিন্তু তুমি সুন্দর করে তোমার রেজাল্ট দেখে নিতেই পারো। আমি এর সঙ্গে বলে রাখি যে তোমরা আরেকটু সহজভাবে কিন্তু এটা ক্লিয়ার করতে পারো, তোমাদের রেজাল্টটা দেখতে পারো। প্রথমে যে কোনো একটা ওয়েবসাইটে চলে গেলে, ক্লিক করলে আসার পর হোম পেজে যাবে, গিয়ে দেখবে কোথায় লেখা আছে West Bengal higher secondary examination result 2024। তারপর একটা ক্লিক করবে, করলেই দেখবে তোমার রোল নাম্বার, জন্ম তারিখ আসছে, তো ডেট অফ বার্থ বসিয়ে দেবে, সাবমিট করবে। একটা ক্যাপচা চাইতে পারে, তো সেই নাম্বারটা বসিয়ে দেবে, না চাইলে দরকার নেই, চাইবে তো তারপর সাবমিট করবে, দেখবে রেজাল্ট সামনে চলে এসেছে। তো এ হচ্ছে এবছরের 2024 8ই মের উচ্চ মাধ্যমিক রেজাল্টের যাবতীয় তথ্য। তবে বলছি পাশের হার কিন্তু বাড়তে চলেছে, কাজে টেনশন করার কোনো কারণ নেই। তুমি আজই সুন্দর করে এই ওয়েবসাইটগুলো খাতায় লিখে নাও এবং কালকে ঠিক 3টের সময় তুমি কিন্তু তোমার রেজাল্ট দেখে নেবে। তার জন্য তোমার প্রয়োজন হবে কি date of birth, roll number. Okay, তো সবাই ভালো থেকো, আর নতুন নতুন আপডেট আমি যা যা পাবো তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। নতুন হলে অবশ্যই আবার বলছি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। টাটা।